চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে আজকে কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে গেছে, এমসিকিউ পরীক্ষা। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলছিলাম পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হবে, 1 ঘন্টা ব্যাপী 70 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন বিষয়টা হলো এটার ফলাফল কবে নাগাদ পাবেন? আপনারা অনেকে ফোন দিচ্ছেন যে ভাই এটার ফলাফল কবে নাগাদ পেতে পারে। আর একটা বিষয় হলো অনেকে জানতে চেয়েছেন যে ভাই এখানে পাস মার্ক কত, আমরা কত পেলে মূলত পাস করতে পারি, যেহেতু 70 মার্কের পরীক্ষা হয়েছে কত মার্কে পাস, অনেকে জিজ্ঞেস করছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, কত পেলে পাস করতে পারেন এবং আপনাদের রোল নাম্বারটা আসার সম্ভাবনা রয়েছে এবং কবে নাগাদ আপনারা ফলাফলটা পেতে পারেন। আর আরেকটা বিষয় হলো এখানে ফলাফল যখন প্রকাশ করবে আপনারা কিভাবে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা আমি বলে দিই ভাই, এখানে যারা 55-র উপরে পাবেন, 50 না, আবারও বলতেছি 55-র উপরে পাবেন, 60-এর কাছাকাছি, তারাই তাদের এই কিন্তু রোল নাম্বারগুলো আসবে। আবারও বলতেছি তারাই পাশ করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? যারা 55-র উপরে পাবেন তাদের এই রোল নাম্বারগুলো আসবে, তার নিচে যারা পাবেন তারা ফেল। বিষয়টা আশা করি ক্লিয়ার। যেহেতু প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রশ্ন মোটামুটি সহজে আসছিল, বিষয়টা ক্লিয়ার। আর ফলাফলটা প্রকাশ করবে কবে, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই তাহলে ফলাফলটা কবে নাগাদ প্রকাশ করতে পারে, এই বিষয়ে একটু বলেন। ফলাফলটা ভাই এই যে রানিং সপ্তাহে, এই যে আজকে হলো আপনার 15 তারিখ, এই চলতি সপ্তাহের মধ্যেই ফলাফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। তাদের ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল প্রকাশ করবে, আপনারা কিন্তু দেখতে পারবেন। তাদের যে ওয়েবসাইট রয়েছে তথ্য প্রযুক্তি বিভাগের, অবশ্যই তাদের ওয়েবসাইট একটু ফলো করবেন। ফলাফল প্রকাশ করলে তাদের ওয়েবসাইটের রোল নাম্বারগুলো যারা পাশ করবেন তাদের ফোনে দেবে, মেসেজ আসবে না কিন্তু আপনাদের ফোনে, আবারও বলে দিচ্ছি। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। ফলাফল প্রকাশের সাথে সাথে আমি ভিডিও আপলোড করব, কোন কোন প্রার্থী পাশ করেছেন এবং রোল নাম্বারগুলো ভিডিও আপলোড করব। আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু ফলাফলগুলো সুন্দরভাবে জানতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। চলতি সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ করবে। আর যারা 55-র উপরে মানে পাওয়ার সম্ভাবনা আছে তাদের রোল নাম্বারগুলো, সবাই রোল নাম্বারগুলো আসবে, আপনারা পাশ করবেন। আর কার কেমন পরীক্ষা হয়েছে, কত পেতে পারেন, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আপনাদের মন্তব্য প্রকাশ করবেন যে কত পাওয়ার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা এবং কত কেমন কার কেমন পরীক্ষা হয়েছে সে বিষয়ে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে জানিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আপডেট তথ্য বলি আপনাদের জানিয়ে দেবো। মূল কথা হলো 55-র উপরে পেলে পাশ করবেন এবং ফলাফলটা চলতি সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।